আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকে আমি হাঁসের বারবিকিউ করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু কয়লাতে পুড়িয়ে নেওয়া হয়েছে। আর এত সুন্দরভাবে পুড়িয়ে নেওয়া হবে আমি আসলে ভাবতেই পারিনি। তো সবসময় তো মুরগির বারবিকিউ খেয়েছি, কখনো কি আমরা হাঁসের বারবিকিউ করে দেখেছি কেমন হয়? আলু সফট হয়েছে, এই দেখতে পাচ্ছেন, গরমের জন্য ধরাই যাচ্ছে না। তো আমার এই হাঁসের বারবিকিউটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই দুটি হাঁস দিয়ে বারবিকিউ করে নিব। তো করে নিব, ভালো করে কেটে নিব। এখন হাঁসগুলোকে কেটে নিয়ে আসছি। প্রথমেই দিয়ে দিচ্ছি লেবুর রস, একদম ভর্তি করে দিয়ে দিচ্ছি চামচের মতো কালো আর সাদা গোলমরিচের গুঁড়ি। আর এটা কিন্তু খুব ভালো করে পাউডার করে নিই। পরিমাণ মতো লবণ,
চামচ ভর্তি করে জিরার গুঁড়ি,
1 চামচ ভর্তি করে ধনিয়ার গুঁড়ি, চামচ হলুদের গুঁড়ি,
সামান্য করে দিয়েছি মরিচের গুঁড়ি,
রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলা। পুরোটা প্যাকেট দিলে একটু বেশি হয়ে যাবে, তো কিছুটা রেখে দিয়েছি, 3 ভাগের 2 ভাগ দিয়ে দিয়েছি। আদা ও রসুন বাটা। এখন দিচ্ছি western sauce, red chilli sauce, একটু বেশি দিব যেন ঝাল হয়, টমেটো সস, সয়া সস, দিচ্ছি সরিষার তেল। খুব ভালো করে এগুলোকে মেখে নিব আমি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এদিক দিয়ে খুব ভালো করে একটু ডিপ করে কেটে নিয়েছি যাতে ভালো করে মশলাগুলো ভিতরে প্রবেশ করে। আর এভাবেই খুব ভালো করে কিছুক্ষণ মেখে নিব।
আর আজকে আমার জীবনের ফার্স্ট হাঁসের বারবিকিউ করে নিচ্ছি। তবে খেতে কেমন হবে আমার ওরকম কোনো ফিলিংস নেই, তবে কেমন হয় আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।
খুব ভালো করে কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এভাবে রেখে দিব 1 ঘন্টার মতো।
আমি 1 ঘন্টার মতো করে রেস্টে রেখেছিলাম। আর আজকে বারবিকিউটা করে নিচ্ছি ছাদের উপরে। তো কয়লার উপর যেহেতু পুড়ে নিব, তার উপরে যে একটা নেট আছে ওটার উপর তেলটা ব্রাশ করে দিতে হবে খুব ভালো করে।
তো হাঁসের বারবিকিউ হচ্ছে আজকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হাঁসের বারবিকিউ কখনো করে খেয়েছেন কিনা।
তো দুটি হাঁসের আমি টোটাল 8 পিস করে নিয়েছি। তো চারটি চারটি করে কয়লাতে পুড়ে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কয়লাতে পুড়ে নিব। তো একটু পরপর তেল আর মশলাটা আছে ওটা ব্রাশ করে দেওয়া হয়। যেহেতু এটা দেশি হাঁস, এভাবে কিছুক্ষণ পরপর উল্টিয়ে পাল্টিয়ে তেল ব্রাশ করে মশলা ব্রাশ করে পুড়িয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে।
দেখতে পাচ্ছেন এক সাইডে কিন্তু প্রথম বেচের হাঁসগুলো মোটামুটি হয়ে গিয়েছে, আর পরে কিন্তু আর বাকি 4 পিস দেওয়া হয়ে গিয়েছে। আর
তো প্রথম বেছে যে দিয়েছিলাম 4 পিস, ওগুলো নামিয়ে নিচ্ছি। ওগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে।
তো আজকে একটু ট্রাই করে দেখব কি অবস্থা। তো আমার এই হাঁসের বারবিকিউটা কেমন হয়েছে আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।